দেখো ছোটো বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কে চলে এসেছি। তো চারের দাগে কি দিয়েছে অঙ্কটা পাতিয়ে নিই। A plus B plus C A minus B plus C multiply by A plus B minus C. অঙ্কটা পাতানোর আগে আমরা দেখে নেবো, চেক করে নেবো যে ঠিকঠাক পাতিয়েছে কিনা, না হলে কিন্তু ভুল যেতে পারে। তো দেখো এবার এই গুণটা আমরা একটু অন্যরকমভাবে করবো, ঠিক? দেখো প্রথম তো এই দুটোর মধ্যে গুণ করব, প্রথমে এই দুটোর মধ্যে গুণ করব। তো প্রথমে এ দিয়ে সবাইকে গুণ করতে হবে, এ কে, বি কে, সি কে, আবার তারপরে বি দিয়ে সবাইকে গুণ করতে হবে, আবার সি দিয়েও সবাইকে গুণ করতে হবে, তাই না? তো আমরা দেখো, আমরা যদি এরকম করে ভুল যায় তার জন্য আমরা রিস্ক নেবো না, আমরা ঠিকঠাক করে করব। দেখো প্রথমে এ দিয়ে আমরা সবাইকে গুণ করতে হবে, এ কে গুণ করতে হবে একবার, মাইনাস বি কে একবার করতে হবে, আর সি কে করতে হবে। আমরা গুণ আকারে আগে পাতিয়ে রাখি, ঠিক? তাহলে ভুল যাওয়ার সম্ভাবনা কমে যাবে। প্লাস বি দিয়ে করব, প্লাস বি দিয়ে সবাইকে গুণ করব, A minus B plus C, আবার সি দিয়েও সবাইকে গুণ করব, সি দিয়ে A minus B plus C, ঠিক? এদেরকে ব্র্যাকেটে রাখবো আর বাকি যারা আছে তাদেরকে বাইরে রাখবো গুণ আকারে। কি আছে না A plus B minus C, এটাকে রেখে দিলাম। তো এবার একে একে গুণ করে নেবো। দেখো এবার আমাদের খুব সুবিধা হবে, এ দিয়ে সবাইকে যদি গুণ করি প্রথমটা কী হবে বলো, A square minus A B plus A C plus A B minus B square plus B C. তারপরে দেখো আবার সি দিয়ে গুণ করে নেবো সবাইকে, এসি মাইনাস বিসি আর প্লাস সি স্কোয়ার এফডি হলো। এবার এটাকে ব্র্যাকেটে রেখে দিই, আর যেটা রয়েছে এটাকে রেখে দিলাম A plus B minus C, ঠিক? এবার দেখো এদের মধ্যে দেখবো যোগ বিয়োগ যাচ্ছে না। দেখো A B R A B কাটাকাটি যাচ্ছে কেন, এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, একই জিনিস, আবার আগে প্লাস আর মাইনাস এরকম থাকলে আমরা কেটে দিই। এসি না কাটাকাটি যাবে না, বিসি হ্যাঁ বিসিটা কেটে যাবে, তাহলে পড়ে থাকলো কি কি সেটা আমরা লিখে নেব। প্রথমে দেখো এই এবিসিটাকে আমি একটু আগে লিখে নিচ্ছি, তারপরে এই হিসাবটা লিখবো, তাহলে আমাদের একটু সুবিধা হবে, এক লাইন কমে যাবে। A plus B minus C, এটা তো সামনে পড়ে রয়েছে, এবার এর হিসাবটা লিখছি। দেখো এ স্কোয়ার রয়েছে মাইনাস বি স্কোয়ার রয়েছে, আগে স্কোয়ারগুলোকে লিখে নিই, প্লাস সি স্কোয়ার রয়েছে।
এখানে পড়ে আছে কি, এখানে একটা এসি আর এখানে একটা এসি, তাই না? তাহলে কত বলো, plus two A C, bracket close. আর তো কেউ নেই, সবাই কাটাকাটি গেছে। এবার আবার আমাদের গুণ করতে সুবিধার জন্য আমরা এই এ দিয়ে সবাইকে গুণ করে নেব। তো আমি এ গুণ এটাকে লিখে রাখি, A square minus B square plus C square plus two A C, চলো ব্র্যাকেট। এবার প্লাস বি দিয়ে গুণ করবো, আবার সবাইকেই গুণ করতে হবে, তো পাশাপাশি লিখে রাখি, তাহলে আমাদের ভুল যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। অঙ্ক তো সবাই পারবে, কিন্তু কি কনসেন্ট্রেট একটু ব্রেক হলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল যাবে। তার জন্য আমাদের সবসময় রিস্ক না নিয়ে অঙ্কটা করতে হবে। টু এসি, আবার ঠিক একই রকম দিয়ে মাইনাস সি দিয়ে সবাইকে গুণ করতে হবে, তাই না? তাহলে A square minus B square plus C square plus two AC, ঠিক। এবার এ দিয়ে গুণ করে নেবো, সবাইকে গুণ করে নেবো। দেখো তাহলে কত হবে বলো, A cube minus A B square, তারপরে বলো plus A C square plus two A square C, তাই না? দুটো এ আছে, তাহলে এ সি স্কোয়ার হবে, A square C plus plus B দিয়ে এবার সবাইকে গুণ করতে হবে, তাই না? তাহলে প্রথমটা কী হবে বলো, A square B, A square B, তারপর এটা কী হবে মাইনাস বি কিউব, তারপর এটা কী হবে বলো plus B C square plus two A B C, ঠিক। এবার মাইনাস সি দিয়ে সবাইকে গুণ করবো, তাই না? তাহলে minus A square C minus, sorry মাইনাসের জন্য কী হয়ে যাবে, চিহ্ন সবার পাল্টে যাবে, তাহলে এদিকের মাইনাস সি আর এদিকের প্লাস বি স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে বি স্কোয়ার সি, যেহেতু মিল নেই পাওয়ারে পাওয়ারে কোনো যোগ বিয়োগের কোনো প্রশ্ন ওঠে না, পাশাপাশি বসে যাবে। আবার মাইনাস সি কিউব, তারপরে কি বলো minus two A C square. এবার দেখতে হবে আমাদের কারো এদের মধ্যে যোগ বিয়োগ যাচ্ছে কিনা। দেখো এখানে এ বি স্কোয়ার এরকম আছে কিনা, এ বি স্কোয়ার কোথাও নেই এরকম, two A square C two A square C, ওটা টু এ সি স্কোয়ার, কোনো মিল নেই। A square B, A square bio কোথাও নেই, বি কিউব নেই। তো আমরা একে একে লিখে নিই, সাজিয়ে লিখে নিই, তাহলে আমাদের ধরা পড়বে কারো কেউ মিল আছে কিনা। প্রথমে এ কিউব বি কিউব আর সি কিউব আছে, লিখে নিই, A cube minus b cube minus c cube. এবার দেখো এ বি স্কোয়ার আছে কিনা, A B square, A B square, A B square নেই কোথাও, তাহলে মাইনাস এ বি স্কোয়ার লিখে নিলাম। তারপরে এ সি স্কোয়ার, শুধু এ সি স্কোয়ার, দেখো একটা মিল পেয়েছি, এখানে একটা এ সি স্কোয়ার আছে আর এখানে একটা এ সি স্কোয়ার। এবার কোনো ভুল যাওয়ার সম্ভাবনা নেই, তাই না? তাহলে কি করব দেখো, দুটোর মধ্যে আলাদা চিহ্ন সাবস্ট্রাক্ট করব, কিন্তু বড়টার চিহ্ন লিখবো। বড়টার চিহ্ন কি আছে বলো? মাইনাস, তাহলে মাইনাস এ সি স্কোয়ার। তারপরে দেখো এ স্কোয়ার সি আছে কোথায়, A square C, A square C, A square C আছে একটা, তাহলে এখানে একটা প্লাস আছে আর এখানে একটা মাইনাস আছে এ স্কোয়ার সি, তাহলে বড়টার আগে চিহ্ন প্লাস, তাহলে এ স্কোয়ার সি, দুটো থেকে একটা বাদ দিলাম, হয়ে গেল। এবার দেখো A square B, A square B, A square B কোথাও নেই, তো এটাকে লিখে দিলাম A square B, B cube লেখা হয়ে গেছে। B C square, B C square কোথাও নেই, বি সি স্কোয়ার লিখে দিলাম। তারপরে টু এ বি সি, তারপরে এখানে B square C, B square CO কোথাও নেই, তাহলে বি স্কোয়ার সিটাকেও আমাকে বসাতে হবে প্লাস বি স্কোয়ার সি। এখানে তো আছে, এটা দেখো বি সি স্কোয়ার আর এটা B square C, B square C কোথাও মিল নেই, তাহলে দেখো সব বসানো হয়ে গেল, আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে এরকমভাবে করলে কি ভুল যাওয়ার সম্ভাবনা কম, কারণ এগুলো একটু জড়ানো পেঁচানো তো তাই। ঠিক, চলো আমরা পাঁচের দাগের অঙ্কটায় চলে যাব। আশা করি তোমরা বুঝতে পারছো, সবাই একা একা করো, যদি কোনো ভুল যায় তাহলে এখান থেকে দেখে নিও, কেমন? চলো পাঁচের দাগটা করে নিই। Two P square by Q square plus five Q square by P square. তারপরে একই আছে মনে হয়, হ্যাঁ দেখি, হ্যাঁ ঠিক একই আছে কিন্তু চিহ্ন মাইনাস, তাহলে two P square Q square minus five Q square by P square. তো দেখো গুণ করব কি করে, প্রথমটা দিয়ে একবার একে গুণ করব, আবার প্রথমটা দিয়ে একে গুণ করব, তাই না? তো আমরা সেরকম লিখে নেব চলো টু পি স্কোয়ার, এখানেও টু পি স্কোয়ার আছে, প্রথমে এটা গুণ করছি, ঠিক? তাহলে উপরে যা যা আছে মিল থাকবে, তাহলে ফোর টু টু যা ফোর, আর এখানে P square P square P to the power four, তাই না? এবার নিচে নিচে গুণ করবো, Q square Q square Q to the power four, ঠিক? আবার এইটা দিয়ে যখন একে গুণ করবো, এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস, তাই না? প্লাস মাইনাসে মাইনাস, ফাইভ টু যা টেন, পাঁচ দুগুণ দশ, আর এদিকে পি স্কোয়ার কিউ স্কোয়ার। নিচে দেখো কী হবে, নিচে এখানে কিউ স্কোয়ার আছে, এখানে পি স্কোয়ার আছে, তাহলে আমরা লিখে দিতে পারি পি স্কোয়ার কিউ স্কোয়ার, কোনো মিল নেই তাই পাশাপাশি বসে থাকলো। এবার আমরা কি করব, এই দুটো দিয়ে এই এইটাকে একবার এর সাথে গুণ করব, গুণটা করে নিই, এরও প্লাস এরও plus plus five two যা ten P square Q square by এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার, ঠিক? এবার এটা দিয়ে কাকে গুণ করবে নেবো, একে গুণ করবো, এর প্লাস মাইনাস তাহলে minus five five twenty five Q to the power four, মিল আছে পাওয়ারে পাওয়ারে তাহলে যোগ হয়ে যাবে, তাই না? আবার P square plus P square, তাহলে P to the power multiply আর কি, তাহলে P to the power four. এবার দেখো এইটা এইটা সেম টু সেম, আগে একটা প্লাস মাইনাস কেটে দেবো, তো এটাই আমাদের answer, four P to the power four by Q to the power four minus twenty five. এটা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র ছিল, আমরা করে দিতে পারতাম, কিন্তু এটা ধারাবাহিক গুণ বলে এই কিন্তু আমাদের এই নিয়মেই করতে হবে, করা যাবে না, কেমন? তো ঠিক আছে, চলো এবার আমরা ছয়ের দাগটা করে নেব। দেখো অঙ্কটা পাতিয়ে নিই প্রথমে, X square by Y square plus Y square Z square, তারপরে দেওয়া আছে কত Y square by Z square. অঙ্কগুলো কিন্তু খুবই সোজা, কিন্তু ব্যাপার হচ্ছে একটু কনসেন্ট্রেট দিয়ে করতে হবে যাতে আমাদের ভুল না যায়, তার জন্য একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, কেমন? আর একটা আছে কত Z square by X square plus X square by Y square. দেখো প্রথম দুটো গুণ করব, তো প্রথম এইটা দিয়ে প্রথমে একে গুণ করছি, ঠিক আছে? আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে দেখো উপরে উপরে মিল আছে কিনা দেখতে হবে, মিল নেই, তাহলে আমি এরকমভাবেই রেখে দেবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। প্রথমে উপর দুটো করলাম, এবার নিচের দুটো করবো ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার।
Y square Z square. এবার তারপরে কি করব, এইটা দিয়ে এটাকে গুণ করব, তাই না? সবারই প্লাস, তাই plus X square Z square, আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক। তারপরে দেখো এই দুটো দিয়ে গুণ করব, এইটা দিয়ে একে গুণ করব। এখানে কত আছে বলো, মিল আছে না, Y two square Y square, তাহলে Y to the power four by এখানে কত হবে Z to the power four, কেমন? এবার এটা দিয়ে আমরা এটাকে গুণ করব, প্লাস তাহলে Y square Z square by X square Z square, তাই না? তাহলে এগুলো আমাদের এই প্রথম দুটো গুণ করা হয়ে গেল, এই দুটোকে ব্র্যাকেট ক্লোজ করব। এবার কি করব, যেটা পাশে রয়েছে এখনো গুণ করিনি তাটাকে লিখে রাখি, Z square X square plus X square Y square, ঠিক। এবার দেখো তো এখানে কোনো কিছু মিল আছে কিনা বা কাটাকাটি যাচ্ছে কিনা, কারণ কি উপর নিচে তো মিল থাকতে পারে। এখানে দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দাও, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দাও, এখানে জেড স্কোয়ার জেড স্কোয়ার কাট out হয়ে যাচ্ছে। তাহলে যা যা পড়ে থাকছে তাই তাই আমি লিখছি। তাহলে প্রথমে কত আছে, X square Z square plus Z square Y square plus, তারপরে বলো Y to the power four by Z to the power four plus, এবার কত আছে Y square by X square, তারপরে পড়ে রইল কি এখানে আমাদের Z square by X square plus X square by Y to the power square. এবার আমাদের গুণ করার পালা, এই প্রথম চারটে দিয়েও একে দুবার করে করতে হবে বা এ পাশ থেকে করলেও সেই একই ব্যাপার হবে। তো আমি স্টেপ বাই স্টেপ করছি। প্রথমে এইটা দিয়ে এইটাকে গুণ করে নেবো, এর প্রথমটা এইটা করব, এর সাথে গুণ করব কোনটা এইটা, ঠিক। তো গুণ করলে কি হবে সেটা আমরা লিখব। চলো এখানে এর এক্স স্কোয়ার আর এর জেড স্কোয়ার, তাই না? তাহলে কি হবে X square Z square by এখানে জেড স্কোয়ার আছে আর এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে তাই লিখে দেবো। তাহলে কত বলো X square Z square plus, সব কটা প্লাস হবে, এখানে মাইনাসের কোনো ব্যাপারই নেই, এখানে কেউই মাইনাস নয়। আবার এইটা দিয়ে এইটাকে একবার গুণ করতে হবে, তাই না? তাহলে কত হবে বলো এক্স স্কোয়ার এরও এক্স স্কোয়ার, তাহলে X to the power four by, কিন্তু নিচে তো মিল নেই, তাহলে নিচেরটা পাশাপাশি বসে থাকবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার।
ঠিক, প্লাস এবার এইটা দিয়ে গুণ করব, কেমন? এইটা দিয়ে গুণ করব এই দুটোকে, কাকে? একে একবার, একে একবার। চলো এইটা দিয়ে গুণ করছি, এখন মার্ক করা থাক। এইটা দিয়ে গুণ করছি কাকে? এইটাকে করব প্রথমে। তাহলে কত বলো? এরও জেড স্কোয়ার, এরও জেড স্কোয়ার না, তাহলে কত হবে? Z to the power four by এখানে এর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা হলো, আর একটাকে গুণ করতে হবে এইটাকে, প্লাস উপরে হবে x square Z square by এখানে ওয়াই স্কোয়ার আছে, এর নিচে ওয়াই স্কোয়ার আছে, y to the power four, ঠিক। এবার এটা হয়ে গেল। এবার আমরা কি করবো? এটা মুছে দেবো। এবার এরপর এটা দিয়ে গুণ করতে হবে, একে দিয়ে করতে হবে। চলো এটা দিয়ে গুণ করি, y to the power four z square, কোনো মিল নেই তো যেমন আছে তেমন বসে যাবে, y to the power four z square by z to the power four x square, তাহলে x square z to the power four. চলো এবার পরেরটাকে গুণ করব, plus x square y to the power four by এখানে কি আছে বলো? Y square z to the power four গেল। এটা আমাদের দুটোরই গুণ করা হয়ে গেল। এবার ঠিক পরেরটাও সেমভাবে করে নেবো। কাকে গুণ করবো সেটা মার্ক করছি, এইটাকে, এটাকে দিয়ে দুজনকে গুণ করতে হবে, তাই না? তাহলে কত হবে বলো? Y square Z square, Y square Z square by কত নিচে নিচে x to the power four, ঠিক, প্লাস এবার এইটা দিয়ে এইটাকে গুণ করতে হবে, তাহলে বলো x square y square, x square y square by এখানে কত এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, চলো লিখে দিই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো এদের যাদের মিল আছে আমরা কাটাকাটি করবো। এই x square z square x square z square, এটা এটা কেটে যাবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে যাবে। চলো এখানে x to the power four কোনো মিল নেই, কাটবে না, Z to the power four কোনো মিল নেই, কাটবে না, উপরে নিচে মিল থাকলে তবে কাটবো। দেখো এখানেও মিল নেই, কাটবে না, ঠিক। এখানে y to the power four, এখানে জেড এখানে কাটবে, কারণ এখানে জেড স্কোয়ার আছে, এখানে z to the power four আছে, তাহলে এখানে জেড এর স্কোয়ার হবে। এখানে ওয়াই স্কোয়ার আছে, y to the power four আছে, তাহলে উপরে ওয়াই স্কোয়ার হবে, ঠিক। তারপরে দেখো আর কি আছে এখানে y square z square x to the power four মিল নেই, কিন্তু এখানে আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা। এবার যা যা পড়ে আছে আমরা লিখে নেবো উপরে। প্রথম লাইনটা মুছে দিলাম, প্রথম লাইন মুছলাম।
চলো, নিচে যা যা পড়ে আছে আমরা সেগুলো লিখে নিই। প্রথমে ওয়ান পড়ে আছে, এখানে একটা ওয়ান আর এখানে একটা ওয়ান হচ্ছে, তাই না? এই দুটো ওয়ান লিখে ফেললাম একবারে পরপর, তারপরে প্লাস দিয়ে যা যা আছে লিখবো। তাহলে কত আছে উপরে? X to the power four by y square z square. চলো, plus z to the power four by x square y square plus, তারপরে কত আছে? X square z square, x square z square by y to the power four plus, এখানে কত আছে? Y to the power four by x square z square plus, তারপরে কত আছে উপরে? X square y square by z to the power four. তারপরে বলো ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, তারপরে x to the power four. কেমন? অঙ্কটা একটু বড়, কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you সবাইকে।